এই তো হ্যাপি বার্থডে মিমি।
এটা হচ্ছে আশিক, আর আশিক আর পিউদি পিউদি আছে সঙ্গে।
কই দেখা ভালো করে। ও Hey guys, good morning and welcome back to my YouTube channel BENJERRY. আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। ফাইনালি সামনে দেখে তোমরা বুঝে গেছো যে আমি বাড়ি চলে এসেছি। এবারে আমাদের পরীক্ষার ছুটি অনেক কম দিয়েছে, তাও আমরা লেট করে, মানে পরীক্ষা আমাদের শেষ হয়েছে পনেরো তারিখ, তার দুদিন পরে আমি বাড়ি এসেছি। তোমরা দেখলে আগের ভিডিওতে আমরা গেছিলাম বোটানিক বোটানিক ক্যাফে সম্বন্ধে তোমাদেরকে কি বলবো, তোমরা বুঝেই গেছো যে আগের ভিডিও দেখে যে কিরকম লেগেছিল আমাদের, মানে পুরো অন্ধকার অন্ধকার ছিল, সেরকম ভালো লাগেনি। তো যাই হোক, সেখান থেকে ঘুরে টুরে পরের দিন বাস ধরে সকালে আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসে আমি সেরকম শ্যুট টুট করিনি, একদিন দুদিন শ্যুট করিনি। এই যে দেখো মনীষা, মনীষা এখানে কি করছিস রে?
চা বানাচ্ছি, অনেকদিন পর আনিস বাড়ি এসছে, এক মাস পর।
হ্যাঁ, আমাদের পরীক্ষা চলছিল,
তা এক মাসের বেশি মনে হয়, ডিসেম্বরের লাস্ট এসেছিলিস।
হুম, তো পরীক্ষার এক মাস ধরে টানা চলছিল, সেই জন্য আমরা আসতে পারিনি। আশিক ডিউটিতে গেছে না, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ, আশিক ডিউটিতে।
আর কি বানাচ্ছিস এখন?
কফি,
কফি। চা হবে না আজকে?
চা আছে, কফি খাবো সকালে।
হ্যাঁ, ওখানে দুধ ফুটছে আর মনীষা এখানে কফিটাকে ফাটছে। এটা ফাটা হয়ে গেলে এখানে দিয়ে দিবি নাকি?
হ্যাঁ আসতে তো দেখে আসতে দেখছে,
দেখা তো তোকে না দেখাচ্ছে তো
পড়ছে, দেখবে তাহলে আসতে দিবি তো ফুটছে।
নিজের চোখের সামনে তো দুধ পড়ছে আর আমাকে বলছে আসতে দে।
আমি তো এটা ফাটছি, দেখ গ্যাস বন্ধ হয়ে গেছে।
আমি তো আসতে দিলাম।
কফিটা ফেটে ওইটার সাথে মিক্সড করে দেবো, হয়ে যাবে।
আর চিনি,
চিনি, এই তো চিনি আর কফি।
চিনি এর মধ্যে?
হ্যাঁ, চিনি আর কফি ফেটে ফেটে এটা একটু সাদা কালার হয়ে আসবে, তারপরে দেবে, তবে কফিটার টেস্ট আসবে।
হ্যাঁ, মনীষা কিন্তু চা পারে না ঠিকঠাক, তবে কফিটা ঠিকঠাক বানায়, ভালোই বানায়।
আমাকে একজন বলেছে আমি কফি হেবি সুন্দর বানাই,
হ্যাঁ, কে?
একজন আছে।
ও আচ্ছা, সবাই আমরা কফি খেতে বসে পড়েছি।
ঠান্ডা।
মনীষা সত্যিই খুব সুন্দর কফি বানায়, চাটা বানাতে পারে না তোমরা জানো।
মনীষা কার কাছ থেকে কফি বানানো শিখেছে জিজ্ঞেস
কার কাছ থেকে মনীষা কফি বানানো শিখেছিস? পিউদি। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা পিউদিকে, কি গো কি খবর? পিউদি একটু রোগা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ? তুমি মনীষা কফি বানানো শিখেছো? হ্যাঁ, কফি আর চা, চাটাও নিশ্চয় তুমি শিখেছো তাহলে।
চাটা তো আমাদের আর বলবি কিছু।
তোকে চা বানানো কে শিখিয়েছে?
আমাদের একজন আক্তার আছে,
আসলে মনীষা চা বানানো মনীষাকে সবাই শেখায়, মনীষা কারোর থেকে শিখতে চায় না, ইচ্ছা করে।
যথেষ্ট ভালো চা করে এখন।
হ্যাঁ
মাঝখানে মিল্কশেক যা হয় শকর আলহামদুলিল্লাহ বলে খেতে হয়।
একদম একদম।
মাঝখানে মিল্কশেক ছিল।
আর মনীষা আর পিউদি দুজনেই জিমে ভর্তি হয়েছিল, তো আমি এক মাস বাড়িতে আসেনি, এক মাস বাড়ি বাড়ি আসেনি, তো এসেই দেখছি দুজনে কি রোগা, মানে কুড়ি কেজি কুড়ি কেজি করে ওয়েট কমে নিয়েছে।
আমি তো রোজ যাচ্ছি, বিউটি যাওয়ার নাম নেই।
রিসুর
আমার ঋষির গায়ে জ্বর বলছে।
আর এই যে দেখো মিমি খাবার জন্য বসে আছে, মনীষা খাবার দিচ্ছে এখানে। কি দিচ্ছিস? ছানা আর কি?
ছানা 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 আর ছানাতে একদম এইটুকু চিনি দিতে নাহলেও খেতে চাই।
চিনি দিয়েছিস?
খুলে নে,
চিনি ছাড়া আবার খাবে না মিমি?
খেয়ে নে, খেয়ে নিলে খেলবো।
মিমির এখন খাবার মানে চেঞ্জ করেছে, মানে সকালবেলা আগে কিছু খেত না, মানে নর্মাল ডিম ফিম খেত, এখন ডিম খেয়ে ওর পেট খারাপ বলে সেই জন্য ছানা খাওয়াচ্ছে আর কি।
না তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নিলেই খেলবো।
এই যে আশিক চলে এসেছে ডিউটি থেকে, রেডি হয়ে এসে রিশুর সাথে খেলছে। রিশু লাল, রিশু ক্যামেরা খুলতে ক্যামেরার দিকে তাকিয়ে আছে, শুধু ফোনের দিকে তাকাবে। কে এসছে? রিশু পাপা এসছে। হ্যাঁ পাপা এসছে, পাপা বলো। আর ওইদিকে মিমি দেখো খেয়ে দিয়ে এসে বসে আছে। মিমি বল নিয়ে এমনি সবসময় শুধু খেলা, খেলতে পারলেই হলো সবসময়।
আমাদের রিশুর অ্যামাজন থেকে একটা পার্সেল এসেছে, খেলনা আছে মনে হয়, কিন্তু কি খেলনা আছে জানি না। আশিক অর্ডার করেছে, তো দেখছি। কাঁচি দাও বাবারে।
আর এইখানে রিশু খেলছে পঞ্চটা।
ও এটা হচ্ছে আশিক, আর আশিক আর পিউদি এসছে, আর পিউদি আছে সঙ্গে।
কই দেখা ভালো করে। ও কে হাতি?
এটা পিউদি, পিউদি এখন এইরকমই হয়ে গেছে।
খোল দেখি, খোল খোল। ওই কালারটা কিন্তু ভালো।
আর পিউদির কান কেন মুড়ে গেছে?
দেখি।
পিউদির কানগুলো মুড়ে গেছে।
রিশু মাম্মি মাম্মি
এই রিশু, মাম্মি ম্যাচিং ম্যাচিং, রিশুর ম্যাচিং ম্যাচিং রে।
পাপার প্রতি ইন্টারেস্ট বেশি, পাপাকে দে।
মাম্মি দাঁড়া, পাপাকে দেখাচ্ছি। পাপা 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 পাপা, মাম্মিকে ভালো লাগেনি বলে মাম্মি ফেলে দিয়েছে।
হ্যাঁ ওই দেখেছো তো?
পাপা আর পাপা কাছে মাম্মিকে ভালো লাগেনি বলে ফেলে দিয়েছে।
হ্যাঁ ঋতু পাপাকে বেশি ভালোবাসে।
বলছে মাম্মির নাক বড় কান বড়। এটা ভালো লাগেনি রিসু, এটা এটা মাম্মি তো।
বলে না আমার এটা বেশি ভালো লাগছে।
এই নানি,
হ্যাঁ এই তো
Happy birthday,
happy বার্থডে।
দে মিমি,
আরেকটু নে, আরেকটু নে।
আরেকটু আরেকটু
To Mimi.
আরেকটু দে না।
আচ্ছা, এটা নিয়ে কাটা যাবে না।
আমাদের মিমি বুড়ি হয়ে গেছে,
আমাদের মিমি ন বছরের হয়ে গেল।
মিমি বুড়ি হয়ে গেছে বাবা।
দাঁড়া, একটু দিচ্ছি, একটা চামচ এটা কেটে দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এখন না।
তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করলাম। তোমরা কমেন্ট করে বলবে তোমাদের আজকের ভিডিওটা কিরকম লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।